যাদের ফোনে এই এআই অপশানটা এসছে, এই যে এআই, এই এআইটা হচ্ছে এখন আপনার হাতের একটা রোবট। এই রোবটকে আপনি যা জিজ্ঞেস করবেন ও তা উত্তর দেবে। দেখুন, একটা ছোট্ট ট্রাই আমি দেখাচ্ছি। আমার এখন জানতে ইচ্ছা করলো যে আমি এর আগে অনেক কোশ্চেন জিজ্ঞেস করেছি, হাওড়া ব্রিজ ফ্রিজ হ্যান ত্যান অনেক কিছু। আমি এখন জিজ্ঞেস করছি, হ্যাঁ, যে মানে মানুষের হাইট অনুযায়ী তার ওয়েট কত থাকা উচিত।
ওম নমঃ শিবায়।
এই দেখেন, আমি এখানে লিখছি, হ্যাঁ, এই যে human height and weight matching list. এবার দেখবেন আমাকে কি পাঠাবে। এই যে ওকে দিলাম, ও আমাকে লিখ পাঠালো। দাঁড়ান এক সেকেন্ড। এই যে লিখেছে ম্যান মানুষের ক্ষেত্রে, এই দিচ্ছে দিচ্ছে দিচ্ছে, এই যে কি সুন্দর লিস্ট। ছেলেদের ক্ষেত্রে যেমন 5 ফুট 1 হলে 47 থেকে 54 কেজি। তো যেমন মেয়েদের ক্ষেত্রে 4 ফুট 10 থেকে দিয়ে দিয়েছে, কারণ মেয়েদের হাইটটা একটু কম হয় তাই। যেমন আপনি ধরুন 4 ফুট 10 বা আপনি ধরুন 5 ফুট 2 ম্যাক্সিমাম, 5 ফুট 2 হলে আপনার ওয়েট থাকার কথা 49 থেকে 55 কেজি, ঠিক আছে। এই হচ্ছে এআই, ঠিক আছে। সবার ফোনে অপশানটা এসছে। এটা হচ্ছে কি একটা রোবট, মানে সেই রোবটটা সব কিছু জানে, যা ইচ্ছে কোশ্চেন পুছলে ও উত্তর দিয়ে দেবে। Thank you.